আগেও বলছি, এখনো বলতেছি, বলেন ফিলিস্তিনের জন্য ডেলি 1 টাকা সদকা করে কে? আপনারা কয়জন করেন? ডেলি 2 রাকাত সালাতুল হাজত কয়জন পড়েন? যে আল্লাহ আমি কিচ্ছু পারতেছি না, হাত পাও বাঁধা, আমি 2 রাকাত সালাতুল হাজত পড়লাম, আমি 2 টাকা সদকা দিলাম। ওই দোয়াগুলো কে করে শিখাইছেন? কিন্তু আল্লাহ উলামা তো বলতেছে প্রত্যেক মানুষের ডেলি 2 মিনিট দিয়ে পড়া উচিত। দোয়া ইউনুস পড়া দরকার, যেটা ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, সমুদ্রের পেটের ভিতরে বসে পড়ছিলেন। দোয়া ইউনুস, এটাও তো জানি না কোনটা, কোনটা দোয়া ইউনুস? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাস। আমরা দেখতাম ছোটবেলা যখন এই বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে বা আষাঢ় শ্রাবণ, আগের মতো তো তুফান সুফান এখন খুব কমই হয়, আগে বহুত হইতো, ঠিক না? আমাদের ছোটবেলায় তো যখন এরকম একটু বাতাস বাড়তো তো মা চাচিদেরকে দেখতাম আমাদেরকে বলতো তাড়াতাড়ি দোয়া ইউনুস বারিন্দায় যা, বাইরে যা, জোরে জোরে পড়, আজান দে। হ্যাঁ, তো দোয়া ইউনুস পড়তো। বলেন আজ পর্যন্ত কয়বার দোয়া ইউনুস পড়ছি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একজনও তো বলতে পারবে না যে আমি ফিলিস্তিনকে লক্ষ্য করে এই পর্যন্ত 1000 বার পড়ছি, 100 বার পড়ছি। তো শিক্ষা দিছিলেন আমাদেরকে যে বিপদে কি করা চাই, ব্যক্তিগত বিপদ হোক, পারিবারিক বিপদ হোক, যে কোনো বিপদ হোক, আল্লাহ রসুল শিখাইছিলেন ইদা আযাবাহু আমরুন ফাজিয়া ইলা সালাহ। সব মুসলমান নামাজি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বেনামাজির সংখ্যা দিন দিন বাড়তেছে না কমতেছে? নামাজি তো হয় না, নামাজি তো হয় না।
সব তো নামাজি হয়ে যাওয়ার কথা ছিল এই মুহূর্তে, যে আল্লাহ কোনো কুল কিনারা দেখতেছি না, উফ পর্যন্ত করতে পারতেছি না। উহ, বাংলা একটা কথা আছে, উও করা যায় না, উও করা যায় না। কমসে কম তো নামাজ পড়া যায়। ওই 100% তো নামাজ পড়ে না, 90% নামাজ পড়ে না মুসলমান। বিদায় অপেক্ষা করা উচিত আমাদের। একের পর এক কিন্তু সাইজ করবে আল্লাহ সবাইকে। আর কিতাব এটাই বলে, কিতাব এটাই বলে, আর ওদের মনের আকাঙ্ক্ষাও এটাই বলে, আমি যেটা বলতেছি এটাই বলে। গ্রেটার ইসরায়েল আপনি চিনেন না কত বড়? গ্রেটার ইসরায়েল আপনি চিনেন না কত বড়? আপনি চিনেন না? আমাদের প্রতিবেশী দেশটাও বলে এই জমিনটা ওদের। কাদের? কাদের? কেননা এখনো অধিকাংশ নাম ওদের নামে, লক্ষ্মীপুর। কি কি একটাই বললাম, দূরেরটা, একটু কাছেরটা বললাম না, আবার ওরা লাঠি লয়ে আসতে পারে তাড়াতাড়ি। ওরা আসতে গেলে বাসে চড়তে হইব। গ্রেটার ইসরায়েল আপনি চিনেন না কত বড় ওদের মনের আশা। হ্যাঁ হ্যাঁ, দুই শহরে আল্লাহ ঢুকতে দিবে না, এটাই সত্য। মক্কার মদিনা, মদিনার দ্বার পর্যন্ত ওদের আশা, মদিনার দ্বার পর্যন্ত। আমাদের সুজনরা যতই ভাবে না, সুজন চিনেন? আরব শাসকরা হলো সুজন। সখী আছে ওদের, খালি সুজনের কথা বললাম। সুজন সখী শুনছেন না? মনে হয় শোনেন না, ঠিক না? আবার বললে তো আপনারা আমার এলে হাসবেন, ঠিক না? বরিশুর চিনেন? বরিশুর? তখন আমি ছোট, একবারে ছোট, স্কুলে পড়ি, ফোরে অথবা ফাইভে পড়তেছি ওই সময়। তো সুজন সখীর শুটিং চলতেছিল বরিশুরে। বটগাছটা আছে কিনা জানি না। তো আরব ভূখণ্ডের শাসক হলো সুজন। সুজনরা ভাবতেছে ওরা থাকবে, কিন্তু ওরা ওই হাদিস দেখে না যে গ্রেটার ইসরায়েল কত দূর হবে। যদি ওরা সাইজ না হইল, সুজনরা থাকবে না।
একটা কথা মনে উঠছে, লম্বা হয়ে যেতেছে। আদম আলাইহিস সালাম বলছিলেন ওনার প্রথম ছেলে যিনি নবী হোসেন শীষ আলাইহিস সালাম, ওনাকে চারটা নসিহত করছিলেন, চারটা। আমি একটা বলবো আর কি, এটা আমাদেরও ভাবা উচিত, মনে রাখা উচিত যে যেইখানে থাকো ওটাকে চিরস্থায়ী মনে করো না। যেইখানে থাকো, যেই অবস্থানে থাকো, যেই পদে থাকো, ওটাকে চিরস্থায়ী মনে করো না, ভুল করবা তুমি। কেননা আমিও জান্নাতকে চিরস্থায়ী মনে করতাম যে চিরদিনই বুঝি এখানে থাকবো, কিন্তু কয়েকদিন পরে দেখলাম আউট হয়ে গেলাম। আউট হয়ে গেলাম। 40 বছর 45 বছর থাকার পরেও আউট হয়ে গেছে। গাদ্দাফি কত বছর শাসক ছিল, সাদ্দাম কত বছর ছিল, তিউনিসিয়ার প্রেসিডেন্ট কত বছর ছিল? 1600 বছরের রাজত্ব পারস্য আলাদা ছিল এক ফ্যামিলির, তারপরে তো আউট। রুম আলাদের ছিল 1100 বছরের বেশি, তারপরে তো আউট। আদম আলাইহিস সালামের কথাই সত্য, কিন্তু আমাদের মিডল ইস্টের আরব ভূখণ্ডের সুজনরা এটা বোঝে না যে একদিন না একদিন আমাদের আউট হইতেই হবে, আর আল্লাহ একদিন করবেই, বেইজ্জতির সাথে করবে। আপনি দিতে পারেন, চোখের সামনে তো আমরাই দেখতেছি। 42 সাল পর্যন্ত তো ছিল, ঠিক না? হ্যাঁ, আজকে কয় সাল? হ্যাঁ, 42 পর্যন্ত যেতে আর কয় বছর লাগবো? আশা কি পুরা হইল? কোন দিক দিয়ে না করছিল, কোন দিক দিয়ে না করছিল ব্যবস্থা? শুধু ফেসবুকে লিখছে। আজকে আমার কাছে এক ফ্যামিলি আসছে, শুধু ফেসবুকে লিখছে, আজ পর্যন্ত তাকে খুঁজে পায় নাই। আমি বলছি খুঁজে পাওয়ার কথা না, হয়তো সে মাটিতে মিশে গেছে, আর কোথায় পাবেন? শুধু ফেসবুকে এক আলেমে লেখছে। ওরা যতই ভাবুক যে আমাদের বাদশাহী চলে যাবে, রাজত্ব চলে যাবে। এই জন্য মেরে দোস্ত, শেষ কথা এটাই বলতে চাইতেছিলাম, বিপদ আসছে, চলেন আমরা সবাই আল্লাহর দিকে ফিরি। বলে বাকিগুলা কি করব না? না করব, ওগুলার আমি বিরুদ্ধে না। এটা আবার কেউ মনে করতে পারে যে সভা সমাবেশ এগুলোর বিরুদ্ধে আমি না।
এইগুলো তো করব করব, শুধু এইগুলো করে ক্ষান্ত হব না। এইগুলার করার সাথে সাথে যেটা সবচেয়ে বেশি করণীয় আমাদের, সেটা হলো সবাই তওবা করে আল্লাহর দিকে ফিরা যাওয়া। এটা হলো সবচেয়ে বড় করণীয়। আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে চোখের পানি ঝরানো। উচিত ছিল মুসলিম স্কলারদেরকে যে সারা দুনিয়ার মুসলমানকে এই কথা বলে যে যেরম আমরা বিক্ষোভ ডে, হ্যাঁ বিক্ষোভের জন্য সমাবেশ করে থাকি, সারা বাংলাদেশে উচিত, সারা দুনিয়ার স্কলারদের বলা উচিত উম্মতকে যে এই সময়টা আমাদের তওবার সময়, সারা দিন তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাপ চাও, সাহায্য চাও, আল্লাহর কদমে পড়ো। সমাবেশের বিরুদ্ধে না, পক্ষে, কিন্তু সাথে সাথে এটা হওয়া উচিত, এটা সবচেয়ে বেশি হওয়া উচিত। আর করে না, এখনো করে নাই, এখনো করে নাই। কুনুতে নাজেলা পড়ে কিনা আমি জানি না, ফজরের সময় পড়েন, পড়ে তো না। যদিও বলা হয়েছে এতদিন পরে কুনুতে নাজেলা পড়তে, ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে রুকুর থেকে উঠা, কুনুতে নাজেলা পড়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এখন পর্যন্ত মসজিদ আল্লাহ শুরু করে নাই। কেননা মসজিদ আল্লাহ পারতেছে না, ইমাম সাহেব পড়ে না, কুনুতে নাজেলা জানি না কি জিনিস কুনুতে নাজেলা পড়া উচিত ছিল। তওবা ডে উদযাপন করা উচিত ছিল যে সারা দুনিয়ার মানুষ আজকে তওবা করবে। যদিও আজকে ফাউন্ডেশন বলছে যে প্রত্যেক জুমার মসজিদে যেন ফিলিস্তিনের জন্য দোয়া হয়, দোয়ার সাথে সাথে তওবা ডে উদযাপন করা উচিত ছিল। এত ছুটির দিন যদি আমরা মানাইতে পারি, আলতু ফালতু ছুটি যদি আমরা করতে পারি, তাহলে একটা দিন ছুটি দিয়ে তওবা ডে বানাইতে পারবো না কেন? সরকারের তো উচিত ছিল যে একটা দিন আম ছুটি দিবে, যে অমুক দিন ছুটি, সমস্ত মুসলমান তওবা করবে আল্লাহর কাছে। যদি সলাতে ইস্তিসকা হইতে পারে, বৃষ্টি না হইলে যদি নামাজ হইতে পারে, তাইলে তওবার নামাজ কেন হবে না? হওয়া উচিত ছিল সরকারের পক্ষ থেকে।
মুসলিম সরকার একটা দিন আম ছুটি, আমরা আল্লাহর কাছে আজকে তওবা করব, সাহায্য চাবো। ওটা হওয়া উচিত ছিল প্রত্যেকটা মুসলিম দেশে। তারপরে দেখতাম রং কি দাঁড়ায়, সিদ্ধান্ত কি আসে, ফয়সালা কি হয় আকাশ থেকে। উচিত ছিল আল্লাহ আমাদেরকে বুঝার, কমসে কম ব্যক্তিগতভাবে তওবা, ইস্তেগফার, সদকা, সালাতুল হাজাত, এটা আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ।